সূরা আল হাদীদ আয়াত 16 থেকে শেষ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق ولا يكونوا كالذين أوتوا الكتاب من قبل فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون।
ঈমান গ্রহণকারীদের জন্য এখনো কি সেই সময় আসেনি যে আল্লাহর স্মরণে তাদের মন বিগলিত হবে, তার নাজিলকৃত মহাসত্যের সামনে অবনত হবে, এবং তারা সেই সব লোকদের মতো হবে না যাদেরকে ইতিপূর্বে কিতাব দেওয়া হয়েছিল, দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার কারণে তাদের মন কঠোর হয়ে গিয়েছে এবং আজ তাদের অধিকাংশই ফাসিক।
اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بينا لكم الآيات لعلكم تعقلون।
খুব ভালো করে জেনে নাও, আল্লাহ ভূপৃষ্ঠকে মৃত হয়ে যাওয়ার পর জীবন দান করেন। আমরা তোমাদেরকে স্পষ্টভাবে নিদর্শন সমূহ দেখিয়ে দিয়েছি যাতে তোমরা বিবেক বুদ্ধিকে কাজে লাগাও।
إن المصدقين والمصدقات وأقرضوا الله قرضا حسنا يضاعف لهم ولهم أجر كريم।
দান সদকা প্রদানকারী নারী ও পুরুষ এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দান করে, নিশ্চয় কয়েক গুণ বৃদ্ধি করে তাদেরকে এটা ফেরত দেওয়া হবে। তাছাড়াও তাদের জন্য আছে আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিদান।
والذين آمنوا بالله ورسله أولئك هم الصديقون والشهداء عند ربهم لهم أجرهم ونورهم والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم।
যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান এনেছে তারাই তাদের রবের কাছে সিদ্দিক, শহীদ বলে গণ্য। তাদের জন্য রয়েছে পুরস্কার এবং নূর রয়েছে তাদের জন্য। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতকে অস্বীকার করছে তারাই দোজখের বাসিন্দা।
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور।
ভালোভাবে জেনে রাখো, দুনিয়ার এই জীবন একটা খেলা, হাসি তামাশা, বাহ্যিক চাকচিক্য তোমাদের পারস্পরিক গৌরব এবং অহংকার এবং সন্তান সন্ততি অর্থ সম্পদে পরস্পরকে অতিক্রম করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এর উপমা হচ্ছে বৃষ্টি হয়ে গেল এবং তার ফলে উৎপন্ন উদ্ভিদ রাজি দেখে কৃষক আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারপর সেই ফসল যখন পেকে যায় এবং তোমরা দেখতে পাও যে তা হলদে বর্ণ ধারণ করে এবং পরে তা ভূষিতে পরিণত হয়। পক্ষান্তরে আখেরাত এমন স্থান যেখানে রয়েছে কঠিন আযাব, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার উপকরণ ছাড়া আর কিছুই নয় এই জীবন।
سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم।
দৌড়াও এবং একে অপরের চেয়ে অগ্রগামী হওয়ার চেষ্টা করো তোমার রবের মাগফিরাতের দিকে এবং সে জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমান ও জমিনের মতো, সেদিকে দৌড়াও তোমরা। তা প্রস্তুত রাখা হয়েছে সেই লোকদের জন্য যারা আল্লাহ তার রাসূলদের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তা দান করছেন। আল্লাহ বড়ই অনুগ্রহশীল। এই আয়াত থেকে স্পষ্ট যে সম্পদ, ওই সম্পদের জন্য দৌড়াও যে সম্পদটা তোমাকে আখিরাতে দেওয়া হবে।
মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর।
পৃথিবীতে এবং তোমাদের নিজেদের উপর যেসব মুসিবত আসে তার একটিও এমন নয় যে তাকে আমি সৃষ্টি করার পূর্বেই একটি গ্রন্থে লিখে রাখিনি। এমনটি করা আল্লাহর জন্য খুবই সহজ কাজ।
لكي لا تأسوا على ما فاتكم ولا تفرحوا بما آتاكم والله لا يحب كل مختال فخور।
এইসব এই জন্যে যাতে যে ক্ষতি তোমাদের হয়ে থাকুক তাতে তোমরা মনক্ষুণ্ণ না হও, আর আল্লাহ তোমাদের যা দান করেছেন সেই জন্য গর্বিত না হও। যারা নিজেরা নিজেদের বড় মনে করে এবং অহংকার করে,
ইল্লাল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল-বুখল ওয়া মান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা হুয়াল গানিয়্যুল হামীদ।
নিজেরাও কৃপণতা করে এবং মানুষকে কৃপণতা করতে উৎসাহ দেয়, আল্লাহ তাদের পছন্দ করেন না। এরপরও যদি কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে আল্লাহ অভাবশূন্য এবং অতি প্রশংসিত।
لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس وليعلم الله من ينصره ورسله بالغيب إن الله قوي عزيز।
আমি আমার রাসূলদের সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং হিদায়াত দিয়ে পাঠিয়েছি। তাদের সাথে কিতাব ও মিজান নাজিল করেছি যাতে মানুষ ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আর লোহা নাজিল করেছি যার মধ্যে বিরাট শক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ রয়েছে। এটা করা হয়েছে এই জন্য যে আল্লাহ জেনে নিতে চান কে তাকে না দেখেই তাকে এবং তার রাসূলদেরকে সাহায্য করে। নিশ্চিতভাবে আল্লাহ অত্যন্ত শক্তিধর এবং মহাপরাক্রমশালী।
ولقد أرسلنا نوحا وإبراهيم وجعلنا في ذريتهما النبوة والكتاب فمنهم مهتد وكثير منهم فاسقون।
আমি নূহকে ও ইব্রাহিমকে পাঠিয়েছিলাম এবং তাদের উভয়ের বংশধরের মধ্যে নবুয়ত ও কিতাব প্রচলন করছিলাম। তারপর তাদের বংশধরদের কেউ কেউ হেদায়েত গ্রহণ করছিল এবং অনেকেই ফাসিক হয়ে গিয়েছিল।
ثم قفينا على آثارهم برسلنا وقفينا بعيسى ابن مريم وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رأفة ورحمة ورهبانية ابتدعوها ما كتبناها عليهم إلا ابتغاء رضوان الله فما رعوها حق رعايتها فآتينا الذين آمنوا منهم أجرهم وكثير منهم فاسقون।
তাদের পর আমি একের পর এক আমার রাসূলগণকে পাঠিয়েছি। তাদের সবার শেষে মারিয়ামের পুত্র ঈসাকে পাঠিয়েছি, তাকে ইনজিল দিয়েছি এবং তার অনুসারীদের মনে দয়া ও করুণার সৃষ্টি করেছি। আর বৈরাগ্যবাদ তো তারা নিজেরাই উৎপাদন করে নিয়েছে, আমি ওটা তাদের উপর চাপিয়ে দেইনি। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় তারা নিজেরাই বিদায়েত বানিয়ে নিয়েছে। তারপর সেটি যেভাবে মেনে চলা দরকার সেইভাবে মেনেও চলেনি। তাদের মধ্যে যারা ঈমান এনেছিল তাদের প্রতিদান আমি দিয়েছি, তবে তাদের অধিকাংশই পাপী।
يا أيها الذين آمنوا اتقوا الله وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم।
হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনো, তাহলে আল্লাহ তোমাদেরকে দ্বিগুণ রহমত দান করবেন, তোমাদেরকে সেই জ্যোতি দান করবেন যার সাহায্য তোমরা পথ চলতে পারবে, এবং তোমাদের ত্রুটি বিচ্যুতি আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু।
لئلا يعلم أهل الكتاب ألا يقدرون على شيء من فضل الله وأن الفضل بيد الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم.
তোমাদের এই নীতি অবলম্বন করা উচিত, যাতে কিতাবধারীরা জানতে পারে যে আল্লাহর অনুগ্রহের উপর তাদের একচেটিয়া অধিকার নেই, বরং আল্লাহর অনুগ্রহ নিরঙ্কুশভাবে আল্লাহরই হাতে নিবদ্ধ। তিনি যাকে চান তা দেন, তিনি বড় অনুগ্রহশীল।
সাদাকাল্লাহুল আযীম।